এবার যে ছবিতে নজর রাখবো, ভারতের ভোটার Bangladesh এর বিএনপি নেতা বাগদাকাণ্ডে গ্রেফতার রেজাউলের স্ত্রী। বাগি গ্রামে হদিশ দুই Bangladeshi র। বাগি গ্রামে শেরফুলকে বিয়ে করেন রেজাউল মণ্ডল। শাশুড়িকে মা সাজিয়ে নথি বানায় রেজাউল। বাগদাকাণ্ডে গ্রেফতার রেজাউলের স্ত্রী। বাগদার বাগি গ্রামে হদিশ দুই Bangladeshi র। শাশুড়িকে মা সাজিয়ে একেবারে বিয়ে করেন রেজাউল মণ্ডল। শেরফুলকে বিয়ে করেন, শাশুড়িকে মা সাজিয়ে নথি বানায় রেজাউল। বাগি গ্রামে শেরফুলকে বিয়ে করেন রেজাউল মণ্ডল। শাশুড়িকে মা সাজিয়ে নথি বানায় রেজাউল। অভিযোগ, হাসিনা সরকারের পতনের পরেই Bangladesh এ স্ত্রীকে ফেলে Bangladesh এ পালায় রেজাউল। অভিযোগ পেয়ে ভোট কাটতে উদ্যোগী প্রশাসন। ছেলেকে নিয়ে Bangladesh এ পালায় রেজাউল। বাগদাকাণ্ডে গ্রেফতার রেজাউলের স্ত্রী। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি উৎসব মণ্ডল। উৎসব, বাগদাকাণ্ডে গ্রেফতার করা হলো রেজাউলের স্ত্রী, মূলত কি অভিযোগ উঠে আসছে?
দেখো, যেটা রেজাউলের স্ত্রী শেরফুল মন্ডল গতকালই তিনি ক্যামেরার সামনে দাবি করেছিলেন যে তার স্বামী Bangladesh এর বাসিন্দা, সে Bangladesh এ চলে গিয়েছে। তিরিশ বছর আগে তাদের এখানে বিয়ে হয়েছিল এবং শেরফুলের মায়ের কে মা সাজিয়ে এই রেজাউল ভোট করেছিল। এবং এই ঘটনার পর দেখা যায় যে গতকাল রাত্রে, গতকাল বিকালে এই শেরফুলকে বাগদা থানার পুলিশ গ্রেপ্তার করে এবং পুলিশ সূত্রে যেটা আমরা জানতে পারছি যে তার বিরুদ্ধে অভিযোগ, সে Bangladesh এর বাসিন্দা, তাকে এখানে আশ্রয় দিয়েছেন এবং সে Bangladesh এর বাসিন্দাকে ভারতীয় নথি বানাতে সহযোগিতা করেছেন।
হুম হুম
নির্দিষ্ট ধারায় তার বিরুদ্ধে মামলা রুজু হয়ে করেছে পুলিশ এবং আজকে তাকে বনগাঁ মহকুমা আদালতে পাঠিয়েছে। সানন্দা।
ধন্যবাদ উৎসব। ভারতের ভোটার Bangladesh এর বিএনপি নেতা বাগদাকাণ্ডে গ্রেফতার করা হলো রেজাউলের স্ত্রীকে। বাগদার বাগি গ্রামে হদিশ দুই Bangladeshi র। বাগি গ্রামের শেরফুলকে বিয়ে করেন রেজাউল মণ্ডল। শাশুড়িকে মা সাজিয়ে নথি বানায় রেজাউল। অভিযোগ, হাসিনা সরকারের পতনের পরেই Bangladesh এ স্ত্রীকে ফেলে Bangladesh এ পালিয়ে যায় রেজাউল। অভিযোগ পেয়ে ভোট কাটতে উদ্যোগী প্রশাসন, ছেলেকে নিয়ে Bangladesh এ পালায় রেজাউল। বাগদাকাণ্ডে গ্রেফতার রেজাউলের স্ত্রী। স্থানীয় তৃণমূল নেতৃত্ব এই ঘটনায় কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
হাসিনা যখন ওই ওই দেশ থেকে এই দেশে চলে এসেছে, তখন ও যেহেতু বিএনপি করে সেই হিসাবে ও ওর দেশে পৌঁছে যায়।
চলে গেছে। ও ওই দেশে কি বিএনপি নেতা ছিল?
হ্যাঁ, বিএনপি নেতা ছিল উনি একজন।
এখানে কি গা ঢাকাতেই ছিল?
হ্যাঁ, এখানে বিয়ে থাওয়া করে আমরা তো আর অত সঠিকভাবে বলতে পারবো না। এখানে বিয়ে করিয়েছে, তারপরে এখানে ভোটার হয়েছে, শাশুড়িকে মা বলি যেহেতু ভোটার করেছে, তার জমি জায়গা আছে ওর শ্বশুরের শাশুড়ির, সেই হিসাবে মেয়েটা আমাদের এখানকার, এই গ্রামেই বাড়ি, আমরা তাকে তো চিনি, তার দুটো বাচ্চা আছে, সেও এখানকার, কিন্তু ওই যে জামাইটা এখানকার না।
ঘটনায় বিজেপি কি জানিয়েছে শোনাবো।
কালকে সম্ভবত হিয়ারিং ছিল। এই যে Bangladeshi যে লোকটা, এই ভোটার কার্ড, তার ভোটারেরই মনে হিয়ারিং ছিল, তার voter card, Aadhaar card, passport সব হয়ে গেছে। কি করে করলো? তার শাশুড়িকে মা সাজিয়ে, এখানে শাশুড়িকে মা সাজিয়ে যখনই দেখছে যে পুলিশ সরকার তৎপর হয়েছে, তখনই কালকে হিয়ারিংয়ে না গিয়ে পালিয়ে গেছে। কিন্তু আমরা যেটা শুনলাম সেটা নিশ্চয়ই ইনভেস্টিগেশন করে দেখবে, Bangladesh এর বিএনপি নেতা সে এখানে এসে আশ্রয় নিয়েছিল এবং হিয়ারিংয়ের উপস্থিত না হওয়ার কারণে সে, এবং পাসপোর্ট আছে, আমরা যেটুকু জেনেছি সে পাসপোর্টে Bangladesh এ পালিয়ে।